নমস্কার এবং welcome বন্ধুরা, আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করবো। প্রথম কথা হচ্ছে Babu Shona নামক ছবিটি টিজার এসে গেছে বা ট্রেলার এসে গেছে বলতে পারেন। সেটা জিতু কামাল, শ্রাবন্তী চ্যাটার্জি রয়েছেন। এটা দেখে কিন্তু খুব একটা ইমপ্রেসড আমি হইনি, জাস্ট নর্মাল সাদাসিধে ট্রেলার যেরকম হয় আগেকার বাংলা ছবির ট্রেলারের মতোই লাগছে। একটু ক্রিঞ্জ কমেডিও লাগছে। এখানে কমেডি থাকবে, অ্যাকশন থাকবে, গান থাকবে, সবই থাকবে, কিন্তু কোনোটাই খুব একটা ইমপ্রেসড করার মতো আপাতত মনে হচ্ছে না। এবং এসকে মুভিজের তরফ থেকে আমরা চেয়েছিলাম আরেকটু ভালো কিছু আশা করেছিলাম, কিন্তু সেরকম কিছু আমরা পেলাম না। এটা সেরকমই স্টিরিওটাইপড একটা ছবি বলে মনে হচ্ছে। দেখা যাক ভবিষ্যতে কি দাঁড়ায়, কীরকম কি এর রিপোর্ট আসে। পরের আপডেট কিন্তু রঘু ডাকাতকে নিয়ে। রঘু ডাকাতকে নিয়ে দেব নিজেই আপডেট দিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে রঘু ডাকাতের এখন একটা মানে প্রিপারেশন চলছে, মানে তার শুটিং হওয়ার আগে যে প্রিপারেশন সেটা চলছে। একটা ঘোড় সাওয়ারি অবস্থায় তিনি একটা ছবি দিয়েছেন, ওটা ঘোড়া চড়া তিনি প্র্যাকটিস করছেন। তার মানে বোঝাই যাচ্ছে যে ঘোড়ায় চড়ে ডাকাতি করতে যাবে, এরকম কিছু সিন হয়তো অবশ্যই থাকবে। পরের যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটাও খুব ইন্টারেস্টিং আপডেট। তাহলে রঘু ডাকাতে আরেকজন ভিলেন অ্যাড হচ্ছে, তাহলে কে হচ্ছে? প্রথমে তো অনির্বাণ ভট্টাচার্য অবশ্যই আছেন, এবং দ্বিতীয় যেটা নাম শোনা যাচ্ছে সেটা হচ্ছে চিরঞ্জিত চক্রবর্তী। কারণ চিরঞ্জিত চক্রবর্তী থাকবেন এই ছবিতে এরকম একটা গুজব শোনা যাচ্ছিল এবং সম্ভবত তিনি নেগেটিভ চরিত্রেই থাকতে পারেন। তবে চিরঞ্জিত চক্রবর্তী কিন্তু জানিয়েছেন যে তিনি কিন্তু এ ব্যাপারে কিছুই জানেন না এবং তার কাছে এ নিয়ে কোনো খবরই নেই। তো দেখা যাক, গুজব তো উঠছে, বাস্তবে যদি হয়, তিনি যদি যুক্ত হন তাহলে কিন্তু একটা মজার ব্যাপার, দারুণ ব্যাপার কিন্তু হবে, ইন্টারেস্টিং। দেবের সাথে তার রিলেশন কতটা ভালো আপনারা খাদানের সময় দেখেছেন, তিনি কতটা ভূয়সী প্রশংসা করেছেন দেবের। সুতরাং দেব এবং চিরঞ্জিত জুটি যদি আমরা দেখতে পাই এবং অনির্বাণ ভট্টাচার্য প্লাস চিরঞ্জিত যদি ভিলেনের দলে থাকে তাহলে কিন্তু জিনিসটা আরো মজাদার হবে। সো বন্ধুরা, আপনাদের কি মতামত এই আপডেটগুলো নিয়ে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, tata.